চাল কুমড়া ভাজার রেসিপি কেমনভাবে বানাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা দেখুন, আমি আজকে চাল কুমড়া ভাজা করব। চাল কুমড়াটা ভাজা করব, তার জন্য আমি এটা কালকে চচ্চড়ি বানিয়েছিলাম, আজকে অর্ধেকটা রেখে দিয়েছি, এটা আজকে ভাজা করব। প্রথমেই কেটে নেব, ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিয়েছি, দেখুন কত সুন্দর ছাড়িয়ে নিয়েছি। এরকম দুটোই ছাড়িয়ে নেব। দেখুন ছাড়িয়ে নিয়েছি, এবারে কেটে নেব। এরকম করে আমি কেটে নিয়েছি, সবগুলোই কেটে নেব। সব কাটা হয়ে গিয়েছে। পরিমাণ মতো লবণ মাখিয়ে দেব, হলুদ দেব, ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গিয়েছে। আমি এটা কিছু সময়ের জন্য 10 থেকে 15 মিনিট আমি এমনি রেখে দেবো, যাতে এই ভেতরে লবণটা ঢুকে যায়। আর 15 মিনিট হয়ে গেছে, আমি এবার ভেজে নেব। শিলে আমি বেটে নেব 4টে শুকনো লঙ্কা আর একটা বড় পেঁয়াজ একসঙ্গে বেটে নেব। আমার পেঁয়াজ লঙ্কাটা বাটা হয়ে গিয়েছে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গিয়েছে। এই চাল কুমড়োগুলো এবার দিয়ে দেবো। কত জল বেরিয়ে গেছে দেখুন। ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দেবো। নিচে জলগুলো কীরকম মরে গেছে দেখুন, একদম শুকনো শুকনো হয়ে গেছে। ভালো করে নেড়ে চেড়ে কুমড়োটাকে সিদ্ধ করে নিতে হবে। এই তেলের উপরেই সিদ্ধ করব। এরকম ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার ভাজা হয়ে গিয়েছে, আমি এটাকে নামিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দিলাম, তেল গরম হয়ে গিয়েছে, সবগুলোই ভাজা হয়ে গিয়েছে, আমি নামিয়ে নেব। মাঝখানটা একটু ফাঁকা করে দেব, তেল দিয়ে দেব। বেটে রাখা পেঁয়াজ আর লঙ্কাটা একসঙ্গে ওই তেলের মধ্যে দিয়ে দেবো। ভালো করে পেঁয়াজটা আর লঙ্কাটা কষে নেব। বন্ধুরা, আমার এই চাল কুমড়োর রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নূতন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এলে, পেঁয়াজের জলটাও শুকিয়ে গেছে, পেঁয়াজটাও ভাজা ভাজা হয়ে গিয়েছে। আমি আর অল্প একটু তেল দিয়ে দেবো। এ থেকে ভেজে রাখা চাল কুমড়োগুলো ওর মধ্যে দিয়ে দেবো, দিয়ে একসঙ্গে নেড়ে নেব। বন্ধুরা দেখুন, আমি নামিয়ে নিয়েছি চাল কুমড়োটা, কত সুন্দর হয়েছে দেখুন। আপনারাও এরকমভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে খেতে। চাল কুমড়ো ভাজা দিয়ে এক থালা ভাত অনায়াসেই খেয়ে নেবেন, আর কোনো সবজির দরকার হবে না। আজকে রাখছি, আবার পরের ভিডিও দেখা হবে। কেমন হবে? ধন্যবাদ।